আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখন রাবার ড্যাম যাচ্ছি ভিডিও বানানোর জন্য, তাই আপনারা সকলে আসবেন, আমাদেরকে পরামর্শ দিবেন ভিডিও করার জন্য। আর আমার সাথে আছেন আমার খুব কাছের মানুষ আব্দুল হাই। আর ভুয়া সাংবাদিক নাই, উনি মনে হয় অসুস্থ, এখানের কথা এখানে বিক্রি করার কারণে ওনাকে আল্লাহ অসুস্থ দিয়েছে।
আমরা কিছুক্ষণ পরে যাচ্ছি রাবার ড্যামে, আল্লাহর দান প্রতিষ্ঠানের কর্ণধার হারুনকে নিয়ে, আমার খুব কাছের একজন মানুষ। তো আমরা রাবার ড্যামে যাব, ঘুরতে যাই, কারণ বাসার কাছে হওয়াতে তো প্রায় সময় যাওয়া হয়, কিন্তু এই জায়গাটা আসলে দেখার মতো কেউ নাই। তো মাননীয় সংসদ সদস্য দৃষ্টি আকর্ষণ করব, খুব তাড়াতাড়ি যেন এটার দিকে একটু নজর দেয়, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেক দিন দেখতেছি যে ইন্ডিয়ার পানি এসে অনেক ক্ষয়ক্ষতি করতেছে, পাড়গুলো ভেঙে যাচ্ছে, গাছ ভেঙে যাচ্ছে। তো এইদিকে একটু নজর দেওয়ার জন্য ওনার দৃষ্টি আকর্ষণ করবো আর কি। তো দেখার মতো একটা জায়গা, যারা ঘুরতে যেতে চান, আশেপাশে আছেন, তারা আসতে পারেন ভওরা রাবার ড্যাম, খুব সুন্দর একটা জায়গা দেখার মতো।
তাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের কথাতে যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে
আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহর দান পেজটি যেটা আছে, আল্লাহর দান কাশিমনগর বাজার, এই পেজটির সাথেই থাকুন, ফলো দিয়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।